বাংলা একটা কথা আছে, আপনের থেকে পর ভালা, পরের থেকে জঙ্গল ভালা, জঙ্গলে গেলে বান্দরে কয় তুই কোন হালা। তো পরিস্থিতি অনেকটা এমনই হয়ে গেছে যে বৈষম্য বিরোধী ছাত্রদেরকে দিয়ে আমরা দেখছি যে আগামী বাংলাদেশ হবে অন্যরকম, আগামী বাংলাদেশে এটা থাকবে না ওইটা থাকবে না, ছাত্রলীগকে নিষিদ্ধ করছি, এবার সব ফেরেশতা হয়ে যাবে। তো আমরা তো সর্ষের মধ্যেই ভূত দেখতে পাচ্ছি। আচ্ছা, কমিটিকে কেন্দ্র কইরা ভাই কেন আপনারা মারামারিতে জড়াইতেছেন? আপনারা এক টিম আরেক টিমের প্রতিনিয়তই এই পর্যন্ত এটা সম্ভবত আমার তৃতীয় নিউজ যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক ছাত্ররা অন্য ছাত্রদের উপর গায়ে হাত তুলতেছে। মাত্র কয়েক ঘন্টা আগে আমি চট্টগ্রামের সমন্বয়ক রাফির ভিডিওটা দিছিলাম। এখন হচ্ছে রাজধানীর বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় কার্যালয় আছে সেইখানে দুই গ্রুপের মারামারিতে তরুণী সহ 7 শিক্ষার্থী আহত হয়েছে। তবে আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে একটা জিনিস দেখতে পাচ্ছি, আমাদের মেয়েরা মোটামুটি অনেক অ্যাক্টিভ এবং যেখানে মারামারি হয় এখানে কিন্তু মেয়েরা মাইর খায়। মেয়েদের মাইরের দৃশ্য দেখা সরকার পতন হয়ে গেছিল সারা বাংলাদেশের। এখন যে মাইর খাচ্ছেন, মানে এই দৃশ্যগুলো মানুষের কাছে কি হচ্ছে আপনারা বোঝেন? ঘটনার প্রেক্ষাপট কি? বিকাল 4:30টার দিকে আপনার এই ঘটনাটি ঘটেছে। পরে আহত অবস্থায় তাদেরকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল জরুরি বিভাগে নিয়ে আসা হয়েছে 7 জনকে। তো আহত কারা? ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ইমরান সরকার, তেজগাঁও কলেজের শিক্ষার্থী জান্নাতুল মিম, আবরার আলামিন, আফসার উদ্দিন, জাতীয় কবি নজরুল ইসলাম কলেজের শিক্ষার্থী আসিফ, ডেমরা বড় মাদ্রাসার ছাত্র মাসুদ। বক্তব্য হচ্ছে যে যাত্রাবাড়ি জোনের সমন্বয়কদের একটি মতবিনিময় সভা ছিল। এই সময় সমন্বয়কদের উপস্থিতিতে তাদের সামনে আমাদের এক সহযোদ্ধার উপর হামলা চালানো হয়। পরে আজকে কেন্দ্রীয় কার্যালয়ে এই বিষয় নিয়ে কথা বলতে এলে নাইম আসাদ বিন রনি, রিফাত রশিদ এবং হৃদয়ের নেতৃত্বে তারা আমাদের উপর হামলা চালায়। এতে আমাদের বেশ কয়েকজন সহযোদ্ধা গুরুতর আহত হয়ে বর্তমানে জরুরি বিভাগে চিকিৎসা নিচ্ছে। ঢামেক হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ তিনি বলছেন, বাংলা মোটর থেকে কয়েকজন শিক্ষার্থী আহত অবস্থায় জরুরি বিভাগে এসেছে, তাদের সবার চিকিৎসা চলছে। মজার বিষয় হচ্ছে যে এখানে যখন এই বিক্ষোভকারীদের দাবি, ঘটনার সময় উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রিফাত রশিদ। আরো মজার বিষয় হচ্ছে কেন্দ্রীয় অফিসের নিচে বিক্ষোভ করার সময় ঘটনাস্থলে এসেছিল হাসনাত আব্দুল্লাহ। তিনি উপস্থিত শিক্ষার্থীদের বক্তব্য শোনেন, তবে এই বিষয়ে সাংবাদিকদের সাথে কোনো কথা বলেন নাই, তিনি সেখান থেকে চলে গিয়েছেন। তা আমরা বলতে পারি তিনি পালাইয়াই গেছেন। কেন ভাই হাসনাত, তোমরা এই যে কন্ট্রোলিং করতে পারতেছো না, তোমরা বলতেছো যে ছাত্রলীগ নিষিদ্ধ আজীবনে দেশে বন্ধ করতে হবে, ছাত্রদল নিয়ে কিন্তু তোমরা কথা বলো যে ক্যাম্পাসে আরেক দল এটা করে সেটা করে। তো তোমরা তোমাদের যেই ক্ষমতা, তোমাদের যেই কি বলে যে একতা, সারা বাংলাদেশকে জাতীয় ঐক্য তোমরা চাচ্ছ, নিজেদের মধ্যে কি ঐক্যটা ধরে রাখতে পারছো?
তোমাদের নেতৃত্ব দেওয়ার যে কোয়ালিটি যতই দিন যাচ্ছে সেটা লোয়ারের দিকে যাচ্ছে। শুধুমাত্র বজ্রকণ্ঠে মোটা গলায় কথা বলা আর নেতৃত্ব দেওয়া দুইটা দুই জিনিস। তোমাদের বিরুদ্ধে সমন্বয়কদের আস্তে আস্তে কিন্তু বিভিন্ন জায়গায় নানান ধরনের বক্তব্য আসছে, অনেকে বলে না, আবার গণমাধ্যমে তো ওইভাবে এটা প্রকাশও করে না। তবে যতটুকু আসছে আমার কাছে মনে হচ্ছে মিসম্যানেজমেন্ট। তরুণদের উপর ভরসা রাখতে হবে। তো তরুণরা তো একটা কমিটি সারা বাংলাদেশে এখনো মানে নিজেদের সমর্থক, আমরা যদি বৈষম্য বিরোধী কমিটি ধরি 20টা 30টা 40টা কমিটি হয়েছে, কিন্তু 70 to 80% জায়গায় এই ঝামেলা। চট্টগ্রামে এই ঝামেলাই ছিল কিন্তু কমিটি। তো এই কমিটিগুলোতে আসলে কি আছে? ছাত্রলীগের সময় টেন্ডারবাজি ছিল, উপরের লেভেল থেকে পয়সা নামতো, তদবির বাণিজ্য ছিল, চাঁদাবাজি ছিল। তো তোমাদের কমিটিগুলোতে আসলে কি হচ্ছে যে এক গ্রুপ আরেক গ্রুপের সামনে যেয়ে পড়তেছে, আবার নিজেরা নিজেদেরকে পিটাচ্ছে, মারামারি করতেছে, আবার কোনো কিছু হইলে কি বলে যে এটাতে অনুপ্রবেশকারীরা আছে। আরে বাবা, অনুপ্রবেশকারীরা তোমরা দেখা কমিটি ঢুকাও নাই, তোমাদের এই জোনগুলো দেখা হচ্ছে না। সকল কিছু মিলাইয়া এই যে হাজার হাজার ছাত্র আজকে আহত, শত শত ছাত্র জীবন দিছে, জনতা জীবন দিছে, তাদের রক্তের উপরে দাঁড়াইয়া তোমরা আজকে কি দেখাচ্ছ? মানে কি হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে? আমাদের সমন্বয়কদের আরো সচেতন হইতে হবে, নিজেদেরকে পলিটিক্যাল জায়গা থেকে বের করতে হবে, আর পলিটিক্স করলে আরো শক্তভাবে সবকিছু করতে হবে। অনেক মানুষ এগুলোর জন্য কিন্তু জীবন দিছে, কথা বলছে। তো তোমাদের এইসব দৃশ্য দেখা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ কিন্তু হাহারি এক দেয়। আমি দেখছি কমেন্ট, আলহামদুলিল্লাহ ভাই এ না সে না, তোমরা একজন একজনের পিটাইয়া হাসপাতাল পাঠাচ্ছ রে ভাই, তো ছাত্রলীগের থেকে তোমরা কি কোনো অংশে কম? অবশ্য তোমরাও সাবেক ছাত্রলীগ, এখন খুঁজলে দেখা যাবে যে এরকম দুই চারটা পাওয়া যাবে। বাট এগুলোকে কন্ট্রোল করা জরুরি। ভালো থাকুন।